প্রিয় দর্শক, জাস্ট কল্পনা করুন, সমুদ্রের মাঝখানে একটি ছোট্ট নৌকা। হঠাৎ করে সেটি মার্কিন যুদ্ধজাহাজের টার্গেটে পরিণত হলো। এক প্রচণ্ড আক্রমণে মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে গেল সেই নৌকা। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যিই শুধু মাদকবাহী নৌকা ধ্বংস করার ঘটনা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আমেরিকার বড়সড় ভূ রাজনৈতিক খেলা? মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ঘোষণা করেছেন, আমেরিকার দক্ষিণ ক্যারিবিয়ান সাগরে একটি সামরিক অভিযান চালিয়ে। টার্গেট ছিল ভেনেজুয়েলার বার নটোরিয়াস গ্যাং ট্রেন ডি অ্যারাগুয়ার একটি ড্রাগ বোট। এই অভিযানে নিহত হয়েছে এগারো জন। ট্রাম্পের ভাষায় এটি আমেরিকার অ্যান্টি নার্কোটিক্স ক্যাম্পেনের নতুন অধ্যায়। কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এই আক্রমণকে সরাসরি সার্বভৌমত্বের ওপর আঘাত বলে অভিহিত করেছেন। তার অভিযোগ, এটি আসলে আমেরিকার ইম্পেরিয়ালিস্ট হুমকি। মাদক দমনের অজুহাতে ভেনেজুয়েলার তেল ভাণ্ডারের দিকে চোখ রাখছে আমেরিকা। অথচ ভেনেজুয়েলার পাশের দেশ ট্রিনিদাদ ও টোবাগো এই স্ট্রাইককে স্বাগত জানিয়েছে। প্রধানমন্ত্রী কমলা প্রসাদ বিসেসর বলেছেন, এটি ছিল সঠিক পদক্ষেপ, যা তাদের দেশের কার্টেল সৃষ্ট সহিংসতা কমাতে সাহায্য করবে। অর্থাৎ একদিকে ভেনেজুয়েলার ক্ষোভ, অন্যদিকে ট্রিনিদাদের প্রশংসা। এতে ক্যারিবিয়ান অঞ্চলের নতুন বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। ট্রাম্পের কৌশল এক ঢিলে দুই পাখি। অনেক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প আসলে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছেন। প্রথমত, তিনি মাদক বিরোধী পদক্ষেপের নামে আন্তর্জাতিক সমর্থন পেতে চাইছেন। দ্বিতীয়ত, ভেনেজুয়েলার বিশাল তেলের ভাণ্ডারের দিকে আমেরিকার নজর আগেই ছিল। অতীতে ইরাক ও লিবিয়ার মতো দেশগুলোতে মার্কিন কৌশল আমরা দেখেছি। প্রথমে অজুহাত তৈরি, তারপরে সামরিক হস্তক্ষেপ এবং শেষে জ্বালানি সম্পদ নিয়ন্ত্রণ। ভেনেজুয়েলার চারপাশে মার্কিন ঘেরাও। এই অভিযানের মাধ্যমে ট্রাম্প দেখিয়ে দিলেন যে ক্যারিবিয়ান সাগরে আমেরিকার বড় নৌসামরিক উপস্থিতি রয়েছে। বিশাল নৌবহর নিয়ে যেন ভেনেজুয়েলার চারিদিকে থেকে ঘিরে ফেলার মতো অবস্থা তৈরি করেছে ওয়াশিংটন। বিশেষজ্ঞদের মতে, এটা ভেনেজুয়েলাকে যুদ্ধের ফাঁদে ফেলার কৌশলও হতে পারে। তবে মাদুরো এখনও সরাসরি সামরিক প্রতিক্রিয়া দিচ্ছে না, চুপচাপ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ভেনেজুয়েলা চীন ও রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র। আমেরিকার চাপ বাড়লে বেজিং ও মস্কো নিশ্চয়ই হস্তক্ষেপ করতে পারে, অন্তত কূটনৈতিকভাবে। এতে করে শুধু মাদক বিরোধী অভিযান নয়, বরং ক্যারিবিয়ান সাগর হতে পারে মহাশক্তির নতুন প্রতিদ্বন্দ্বিতার ময়দান। তাহলে প্রশ্ন হলো, এই ঘটনায় কি ভবিষ্যতে ভেনেজুয়েলাকে কেন্দ্র করে আমেরিকার নতুন সামরিক অভিযানের সূচনা, নাকি এটি শুধু একটি মাদক বিরোধী নাটক যার আড়ালে লুকিয়ে আছে তেলের রাজনীতি? সময়ই বলবে। তবে এই স্ট্রাইক নিঃসন্দেহে লাতিন আমেরিকার ভূ রাজনৈতিক বড় ধরনের পরিবর্তন বার্তা দিয়ে গেল। প্রিয় দর্শক, আপনাদের মতে এই ঘটনার অভিমুখ কী হতে পারে কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।